টাকা নেই? থামো ভাই, একটুখানি বুঝে লই। চাকচিক্যে ঢেকে রাখা মুখোশ খুলে সরে যায় বই। যারা বলতো আপন তুমি, তাদের দরজায় যেন আজ তালা। পথ চলার সাথীরা আজ চেনে না, বলে ভুল জানালা। বন্ধু বলতো চিরদিন পাশে থাকবি, আজ তারা তো ব্যস্ত বেশ। ফোন দিলে কেটে দেয়, হয়তো বলবে গেছি মিটিং শেষ। পাড়ার কাকু, ফুপু, মামা সবাই দেখি উদাস মুখ। টাকার গন্ধ পেলে কেবল পড়ে তাদের চোখে সুখ। অভাব মানে পরীক্ষা নয়, এ এক নিঃশব্দ বিচার। যার পকেটে জিরো টাকার, তার পায় না ভালোবাসা। টাকার ওজনেই নাকি আজ সম্পর্কগুলো টিকে রয়। ভালোবাসা, আহা, ওটা গল্পে ছিল, বাস্তবে ক্ষয়। যারা পাশে ছিল রাত দিন, টাকার কাছে হেরে যায়। হিসেব করে ভালোবাসা, এই যুগ শুধু দাম চায়। ভাঙা মনটা বোঝে কেবল কারা ছিল আপন সত্যি। টাকা ছাড়া দেখলে যারে, তাই হয় জীবনের ভিত্তি। এটাই ছিল বাস্তবের আয়না। তুমি কি দেখলে? বাস্তবতা, ভালোবাসা না টাকা?